আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনি ভালো আছেন স্যার? তিতিকার অতিরঞ্জিত ভাবভঙ্গিতে আদির দাঁতে দাঁত চেপে চুপচাপ রইল। এদিকে নিচ হতে আদিরের হাঁটুর সমান ইয়াস বলে উঠল, তুমি কি আমার মিসকে ভুলে গিয়েছো মামু? উনি কিন্তু অনেক ভালো। তিতিকা এক পলক ইয়াসকে দেখে নিয়ে পরক্ষণে আদিরের দিকে তাকিয়ে সাফা স্বরে বলল, আমাকে কি আর এত সহজে ভোলা যায়? ঘাড়ত্যাড়াদের ঘাড় না মটকে দিয়ে তো আমি ক্ষান্ত হই না প্রিয়। তিতিকার সম্পূর্ণ কথাটায় দাঁতে দাঁত পিষে হেসে হেসে আওড়ায়। যথারীতি ইয়াস তাতে কিছুই না বুঝলেও আদির ঠিকই কোনো মতে বুঝে যায়। সে চোয়াল শক্ত করে কিছু বলবে তার পূর্বে তিতিকে ইয়াসকে ঠেলে ভেতরে প্রবেশ করে এবং আদিরকে জোরপূর্বক সরিয়ে দিয়ে সোজা দরজা লাগিয়ে দেয়। অতঃপর ইয়াসের উদ্দেশ্যে তড়িঘড়ি করে বলল, ইয়াস, তুমি জানো তোমার মামুর ঘরে বড় একটা টিভি আছে, ওখানে অনেক সুন্দর কার্টুন হয়। তিতিকার এহেন কথায় ইয়াসের কপাল কুঁচকে যায়। সে স্বাভাবিক স্বরেই বলে, হ্যাঁ তা তো জানি আমি, কিন্তু আপনি কি করে জানেন মিস? আপনি কি মামুর বাড়িতে এর আগেও এসেছিলেন? তিতিকা ইয়াসের কথায় কেসে ওঠে, মনে মনে বিরক্তি ও হতাশার সাথে আওড়ায়, আজকালকার বাচ্চাগুলো আন্ডা থেকে বের হওয়ার আগেই থেকেই পেকে যায়। অথচ সে সম্পূর্ণ স্বাভাবিক থেকে মুখে বলল, না আমি তা বলছি না, টিভি তো সবার বাড়িতেই থাকে, তো তুমি গিয়ে একটু কার্টুন দেখো, তোমার মামুর সাথে আমার একটু কথা আছে। বড়দের কথায় তো ছোটদের থাকতে হয় না, তাই না? তিতিকার কথা ইয়াস বেশ বুঝদারের মতো মেনে নিয়ে ভেতরের দিকে এগিয়ে যেতে লাগলো। তবে কি যেন ভেবে পুনরায় পেছন ফিরে তাকিয়ে বলল, কিন্তু আমার মামুর সাথে আপনার কি কথা আছে মিস? আমি তো আপনার সব কথা শুনি, সব পড়া ঠিক মতো পড়ি। তিতিকা আবারও হতাশ হলো, তবুও সে স্বাভাবিক স্বরে বলল, না না, তুমি তো আমার ব্রিলিয়েন্ট স্টুডেন্ট, তোমাকে নিয়ে কিছু বলার নেই। আমি যেমন তোমার মিস হই, তেমনি তোমার মামুও তো আমার স্যার হয়। তাহলে কি আমাদের দুজনের প্রয়োজনীয় কথা থাকতে পারে না? ও হ্যাঁ, মনে পড়েছে, নানু বলেছিল আপনি তো মামুর অফিসে কাজ করেন। আচ্ছা, আমি তাহলে কার্টুন দেখতে যাচ্ছি, আপনারা তাড়াতাড়ি চলে আসবেন। ইয়া সেই বলেই চলে যেতে তিতিকা ভারী শ্বাস ফেলে। পাশে ঘুরে আদিরের দিকে ফিরতেই দেখে সে বেশ গাম্ভীর্যের সাথে বুকে হাত গুঁজে দাঁড়িয়ে রয়েছে। তার তীক্ষ্ণ দৃষ্টি সম্পূর্ণ তিতিকার দিকে নিক্ষিপ্ত। তিতিকা ঠোঁট ভেজে ইতস্ত ভঙ্গিতে আওড়ায়, এভাবে তাকিয়ে আছেন কেন? আদির তিতিকার প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো গম্ভীর স্বরে বলল, এখানে এসেছেন কেন? এভাবে হঠাৎ আপনি আপনি করছেন কেন? এই বলে তিতিকা থামতেই পুনরায় বিরক্তির সাথে বিড়বিড় করে বলে, কি মুশকিল, এত কেন কেন করছিই বা কেন? আবার একই জ্বালা। তিতিকা বেশ বিরক্ত হলো নিজের প্রতি। হাতের সময় কম, অথচ সে কাজের কথা ছেড়ে কী সব বকছে।
দূর সাই, আপনার সাথে কথা আছে আমার। আদির নির্বিকারের সহিত চলে যেতে পা এগিয়ে নির্লিপ্ত স্বরে আওড়ায়, আমার নেই। তিতিকা ত্বরিত তাকে যেতে বাধা দিয়ে তার মুখোমুখি দাঁড়িয়ে বলে, কেন নেই? আপনার না থাকলেও আমার আছে। এতবার কল করেছি, ফোন করেননি কেন? উল্টো গত রাতে কল কেটে পর্যন্ত দিয়েছেন। কি হয়েছে আপনার? আমি কোন ফোন করলে ধরেন না কেন? প্রয়োজনীয় মনে হয় না, তাই না? আদিরের এহেন নির্লিপ্ততায় তিতিকা চোয়াল শক্ত হলো। সে চাপা স্বরে বলে উঠল, গার্ডের ফোন ধরতে আপনার 2 সেকেন্ড লাগে না। বাকিদের ক্ষেত্রেও সব ঠিকঠাক, তাহলে আমার সাথেই এমন কেন করছেন? আদির কিছুই না বলে তিতিকার দিকে অপলক চেয়ে থাকে। পরক্ষণেই কিছু না বলে তিতিকাকে পাশ কাটিয়ে চলে যেতে নিলে তিতিকা আবারও বাধা সাধে। এবার অবশ্য সম্পূর্ণ নমনীয় স্বরে আওড়ায়, সরি। আদিব কিছু না বলে ভ্রু উঁচিয়ে তিতিকাকে দেখে। তিতিকা ঠোঁট ভিজিয়ে বলতে লাগলো, আপনি তো দেখছিলেনই আমার সিচুয়েশন তখন কেমন ছিল। বাড়িতে গিয়ে দেখি বড় মা এসেছে, আর তখনও আমি শারীরিকভাবে পুরোপুরি সুস্থ নই। সারাটা দিন ঘুমিয়েই কাটিয়েছি, কোনো দিকে নজরই ছিল না। আপনি যে এতবার ফোন করেছেন আমি তা টেরই পাইনি। আপনিই বলুন, আমি ইচ্ছে করে কেন আপনার ফোন তুলব না? আদির এবার ভারী কণ্ঠের সহিত বলল, এসব বলে কি বোঝাতে চাইছেন? তিতিকা মুখ তুলে আদিরের দিকে তাকায়। লোকটা তার থেকে বেশ খানিকটা লম্বা চড়া, আর যখন প্রচণ্ড গম্ভীর মুখে থাকে তখন নিজেকে আদিরের কাছে বাচ্চা মনে হয়। এখনও তার ব্যতিক্রম নয়। তিতিকা ভারী শ্বাস ফেলে আওড়ায়, সরি তো বললামই, আমাকে তো একবার সুযোগ দিতে। তিতিকার কথা বলতে বলতে আচমকা আদিরের হাতের সাথে তার হাতের স্পর্শ লাগে। নিমিষে তিতিকা চমকে ওঠে। আদির ওর ভাবভঙ্গিতে কপাল কুঁচকে ফেলল। ওদিকে তিতিকা আচমকা তার হাত জোড়া উঁচিয়ে আদিরের কপালে হাত ছুঁইয়ে বিস্ময়ের সাথে বলে উঠল, হে খোদা, এসব কি? এত জ্বর কিভাবে লাগিয়েছেন? ওসব আপনার না জানলেও চলবে। আদির এই বলেই তিতিকাকে পাশ কাটিয়ে চলে যেতে নেয়। তবে তিতিকা তৎক্ষণাৎ বাধা সেধে তার হাত টেনে ধরে নিজের দিকে টানে। আদিরও আচমকা ক্ষিপ্ত হয়ে তার দিকে ফিরে তাকায়। আমি ভাববো না তো কে? আদির তিতিকার কথা সম্পূর্ণ হতে দেয় না। আচমকা তিতিকার দু হাত ধরে দেওয়ার সাথে উঁচিয়ে চেপে ধরে এবং মুখটা সোজাসুজি তিতিকার নিকটে এনে ঠেকায়। নিমিষে তিতিকা যেন আদিরের আদলে আবদ্ধ হয়ে যায়। আচমকা এহেন ঘটনায় তিতিকা হকচকিয়ে যায়, গলা শুকিয়ে কাঠ হয় তার তৎক্ষণাৎ। অথচ আদির সম্পূর্ণ নির্বিকার। চোখে মুখে অদ্ভুত এক ক্ষিপ্ততা রইল। তিতিকার ন্যায় সে মোটেও কোনো বিশেষ অনুভূতিতে জাগ্রত নয়।
আদির আচমকা চাপা স্বরে আওড়ায়, মিস তিতিকা তালুকদার, আপনি এসব ড্রামা বন্ধ করলে আমি খুশি হব। তিতিকা বেশ অবাক হয় আদিরের এমন ব্যবহারে। সে সরি সহ কারণ বলার পরও এমন ক্ষিপ্ততায় সে বেশ অবাক হলো। তিতিকা অস্ফুট স্বরেও আওড়ায়, ড্রামা মানে আপনি? তিতিকার কথা শেষ হবার পূর্বে আদি তার হাতটা আরও শক্ত করে চেপে ধরে। তিতিকা ব্যথা ছোটে ঠোঁট চেপে আওড়ায়, আহ, আস্তে, ব্যথা লাগছে। তিতিকা দৃঢ় ছাউনিতে চোখ মিলিয়ে আদির বলল, লাগুক, ছুটি চাই না আপনার? তিতিকা কিছুটা অবাক স্বরে বলল, কিসের ছুটি? আমি কি এখানে আপনার কাছে অফিসের ব্যাপারে কথা বলতে এসেছি? তো কিসের জন্য এসেছেন? বিয়ের দাওয়াত দিতে? তিতিকার কপাল পুনরায় কুঁচকে যায়। মাথায় ঢুকছে না এ লোকের হয়েছেটা কি। শুনেছে অতিরিক্ত জ্বরে মানুষের মাথা খারাপ হয়ে যায়, মনে হয় এনারও এমন কিছুই হয়েছে। তিতিকা এরূপ ভাবনাতেই বলে ওঠে, কিসের বিয়ের দাওয়াত? আপনি পাগল? Just shut up Titi, drama করতে নিষেধ করেছি আমি। এবার তিতিকাও বেশ ক্ষিপ্ত হয়। ভ্রু কুঁচকে ধীর গলায় বলে ওঠে, কি আশ্চর্য, আমি ড্রামা কেন করব? আপনি কিন্তু এবার আপনার ছুটি চাই না? এক মাসের ছুটি, বিয়ের আয়োজন করতে হবে তো, অনেক সময়ের প্রয়োজন তো। আদিরে দাঁতে দাঁত চেপে এহেন কথা বলতে তিতিকা পুনরায় ধীর কণ্ঠে বলতে গিয়েও দমে গিয়ে বলল, আরে ভাই এক মিনিট, গতকাল কাকিমা আপনাকে কিছু বলেছে? আদির এবার খানিকটা তাচ্ছিল্যের স্বরে বলল, 89 তো তুমি কি ভেবেছিলে আমি কিছুই জানতে পারবো না? এবার তিতিকা আশ্বস্ত হইল, কিন্তু মুহূর্তে সে চোখ মুখ শক্ত করে আদিরের উদ্দেশ্যে জোর গলায় বলে উঠল, হাত ছাড়ুন আমার। আচমকা তিতিকার এহেন তেজ দেখানোয় আদির কপাল কুঁচকে আরো শক্তভাবে হাত চেপে ধরে। এই পর্যায়ে তিতিকা দাঁতে দাঁত পিষে আওড়ায়, আপনার সমস্যা আছে? সাধেই কি আপনাকে আমি খারুশ বলি? তৃতি। আদির কিছু বলার পূর্বেই তিতিকা আচমকা নিজের কপাল দিয়ে আদিরের কপাল বরাবর সজোরে ঠেস মেরে বলল, কিসের তৃতি? কাকিমার কথা শুনে আমার বিয়ে নিয়ে নাচানাচি শুরু করেছেন, অথচ আমার সাথে কথা বলারও প্রয়োজন মনে করেননি। একবারও জানতে চেয়েছেন আদৌ বিয়েতে আমি রাজি কিনা, বিয়েটা আমি করছি কিনা? এইবার আদির ক্ষণিকের জন্য চমকায়। কপালে কিছুটা ব্যথা লাগলেও সেসবে সে মাথা ঘামায় না। কিছুক্ষণ তিতিকার ক্ষিপ্ত মুখশ্রীর দিকে তাকিয়ে থাকার পর পরক্ষণেই আবার আদির চাপা স্বরে বলতে লাগলো, তাহলে এতবার ফোন করার পরও ফোন ধরনি কেন? জানো তোমার জন্য চিন্তা করতে করতে আমার কি অবস্থা হয়ে গিয়েছিল। মানলাম সারাদিন ঘুমিয়েছিলে তাই ফোনের দিকে নজর ছিল না, কিন্তু বাজারেও যখন একইভাবে আমি ফোন করে গেলাম তখন তুমি কি করেছো? আমার চোখের সামনে তুমি ফোন কেটে দিয়েছিলে। এখন এটাও অস্বীকার করতে পারবে তুমি?
তিতিকা তৎক্ষণাৎ জবাব দিতে গিয়েও থমকায়। কিছু একটা ভেবে নিয়ে তরি তো সন্দিহান স্বরে আওড়ায়, বাজারে আপনি ছিলেন? লুকিয়ে লুকিয়ে আমায় ফলো করছিলেন? কি আশ্চর্য, আমি কেন লুকিয়ে লুকিয়ে তোমায় স্টক করতে যাব? ভরা বাজারের মাঝ রাস্তায় বৃষ্টিতে দাঁড়িয়ে তোমার তামাশা দেখছিলাম বলেই তো আমাকে এখন ঠান্ডা লাগিয়ে ঘরে বসে থাকতে হচ্ছে। তিতিকা আবারও বিস্মিত। তার মানে আদির এই অকাজ করেছে বলেই জ্বর ঠান্ডা লেগেছে, অথচ একবার তার সামনাসামনি কথা বলার প্রয়োজন মনে করেনি। এই ভাবনায় সে মনে মনে আওড়ায়, কতটা বজ্জাত খারুশ এটা। অন্যদিকে আদির পুনরায় নিজের মতো বলতে লাগলো, এখন চুপ করে আছো কেন? ভেবেছিলে কিছুই জানবো না আমি, তাই তো? আর তুমি ওই ছেলের সাথে যা তা হুস, বেশি বোঝেন আপনি। আসিফ আমার বড় ভাই, সম্মান দিয়ে কথা বলবেন। আমি কোনো সম্মান দিতে যাব না, আমি তাকে চিনি আর না আমাকে তো চেনে। তাহলে সম্পর্কের খাতিরে সে আপনারও বড় ভাই। কারো কথাই আর সম্পূর্ণ হচ্ছে না, একজনের কথা কেড়ে নিয়ে আরেকজন শুরু করে দিচ্ছে। আবার পুনরায় একই ঘটনার পুনরাবৃত্তি করছে। যথারীতি আদির এবারও জোর গলায় বলে ওঠে, এত বড় ভাই বড় ভাই করছেন, তাহলে সে বড় ভাই আপনার হাত ধরে কেন? আর আপনার কাকিমা তার সাথেই কেন আপনার বিয়ে দিতে চায়? কি আশ্চর্য, আপনি পাগল হয়ে গিয়েছেন? বড় মা বিয়ে দিতে চাইলেই বিয়ে হয়ে গেল? আর যেখানে আসিফ ভাই রিলেশন করে, সরাসরি কাকিমাকে এটা অবধি বলে দিয়েছে যে তার পছন্দ করা মেয়ে ব্যতীত আর কাউকে সে বিয়ে করবে না, সেখানে কেন বারবার বিয়ে নিয়ে টানাটানি করছেন? আর আসিফ ভাই হাত ধরেছে মানে সে কবে আমার হাত ধরলো? হাত ধরলেও বা আপনার সমস্যা কি? আমার সমস্যা কি মানে উনি কেন আপনার হাত ধরবে? তিতিকে এবার দাঁতে দাঁত চেপে আওড়ায়, তো কি আপনি আমার হাত ধরবেন? অবশ্যই, প্রয়োজন পড়লে তাই করব। এই পর্যায়ে আচমকা তিতিকা থমকে যায়। সে আর কথা না বাড়িয়ে চুপটি করে দাঁড়িয়ে থাকে। তিতিকা কি স্তব্ধ হতে দেখে আদিরও কিছুটা স্থির হয়। দুজনে একে অপরের দিকে তাকিয়ে থাকতে থাকতে অজানা সংকোচের আদলে ডেকে যেতে লাগলো। এরই মধ্যে আচমকা পাশ থেকে উৎসুক কণ্ঠে কেউ একজন বলে উঠল, তোমরা কি এই বয়সে মারামারি করছো? আচমকা ঈশানের কণ্ঠস্বরে দুজনে তৎক্ষণাৎ পাশে ফিরে তাকায়। ইয়াসকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে দুজনেই হুঁশ ফিরে। আর এরই মাঝে তিতিকা আচমকা এক উদ্ভট কাজ করে বসে। আদিরের হাতের বাঁধন আলগা হতে হুট করে এসে আদিরকে সজোরে ধাক্কা দেয়। আদির তাল সামলাতে না পেরে ছিটকে সোজা সোফার কাছে গিয়ে পড়ে। অন্যদিকে তিতিকাও উল্টো পাল্টা দিকে ছুটতে গিয়ে দপাস করে উল্টো পা মচকে পড়ে যায়। একই সাথে তার কপাল গিয়ে ঠেকে কাঠের এক কোণার সাথে। নিমিষেই কপালের একাংশ ফেটে রক্ত গড়ায়। তা অবশ্য সামান্য হলেও তিতিকা ব্যথা ছোট অস্ফুট স্বরে আওয়াজ করে ওঠে। অন্যদিকে আদির কিংবা ইয়াস দুজনের কেউই বুঝতে পারল না আচমকে এটা কি হতে কি হলো। দুজনেই আহাম্মকের ন্যায় তিতিকার দিকে তাকিয়ে রইল।
তিতিকা সোফায় চুপটি করে বসে আছে। অবশ্য এখন তার কথা বলারও কোনো সুযোগ নেই, কারণ তার সম্মুখে হাঁটু গেড়ে গম্ভীর দৃষ্টিতে বসে আছে আদির। তার পাশে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে ইয়াস। আদির তিতিকার কপালের ক্ষতস্থানে তুলো দিয়ে রক্ত পরিষ্কার করে হাতে ছোট একটা ব্যান্ডেজ ট্যাপ লাগিয়ে দেয়। এইটুকু সময় তিতিকা চুপচাপ থাকলেও পা দিয়ে পরক্ষণেই যেন মহাবিপত্তিতে পড়ল। পুরো পাটাই যেন মটকে গিয়েছে, কোনো মতে স্বাভাবিকভাবে হাঁটতে পারছে না। এদিকে আদির এবার তিতিকার পা ছুঁতে নিলে তিতিকা এক প্রকার চমকে উঠে বলল, এই কি করছেন? আদির কপাল কুঁচকে বলল, কি করছি? আপনি আমার পা ছুঁচ্ছেন কেন? আদির এবার কড়া স্বরে জবাব দেয়, তা পা না ধরলে স্প্রে কিভাবে লাগাবো? আর সবচেয়ে বড় কথা, এভাবে রিয়েক্ট কেন করছো? তিতিকা আদিরকে এক পলক চেয়ে ইতস্ত স্বরে বলল, আপনি আমার বড় তো মানে বড় হয়ে ছোটদের এভাবে পা ধরাটা ঠিক না। তিতিকা আমতা আমতা অভিব্যঙ্গিতে আদির গম্ভীর স্বরে বলল, চুপচাপ বসে থাকুন। এই বলে এসে তিতিকার পা টেনে নিজের হাঁটুতে ঠেকিয়ে স্প্রে লাগানোর জন্য হাত বাড়ায়। আর অমনি তিতিকা পুনরায় বিস্ময়ে বলে ওঠে, আরে আবারও কথা শুন কথা। তিতিকার কথা শেষ হওয়ার পূর্বে আদির এক প্রকার ধমকের স্বরে বলল, জাস্ট শাট আপ, চুপচাপ বসে থাকতে বলেছি। আবার পাকনামি করতে এলে সোজা মেরে ফেলবো। নিমেষে তিতিকা মনে মনে ক্ষিপ্ত হয়ে আওড়ায়, কিছু হলেই মেরে ফেলার হুমকি দেয়। আল্লাহ জানে এ কোনো জেল থেকে পালিয়ে আসা ফাঁসির আসামি টাসামি কিনা। আদির ব্যথানাশক স্প্রে দিয়ে আলতোভাবে তিতিকার পা দুহাতে নাড়িয়ে ছাড়িয়ে স্বাভাবিক করার চেষ্টা করে। একই সাথে তিতিকা অস্ফুটে ছাপা স্বরে আওড়ায়, আহ, আস্তে করুন, ব্যথা পাচ্ছি তো। আদির দাঁতে দাঁতে ফিসে তিতিকার দিকে মুখ তুলে চায়, ভাবভঙ্গি এমন যেন তিতিকাকে আস্ত চিবিয়ে খাবে। আদিরের ছাউনিতে তিতিকা তটস্থ হয়। আদির পুনরায় নিজের কাজে মনোযোগী হয়ে বলল, বেশি পাকনামি করার ফল এসব। তিতিকা আর কিছুই বলল না। পাশে ইয়াস দাঁড়িয়ে আছে, না জানি এই বাচ্চা আবার কী সব ভাবছে। এরই মধ্যে ইয়াস তিতিকার উদ্দেশ্যে নমনীয় স্বরে বলল, মিস, আপনার কি অনেক কষ্ট হচ্ছে? I am really so sorry, আমার জন্যই আপনাকে এখানে এসে ব্যথা পেতে হলো। ইয়াসের করুণ মুখের দিকে চেয়ে তিতিকার মায়া হলো। সে বিস্তৃত মুচকি হেসে আওড়ায়, আমি একদম ঠিক আছি, তুমি মোটেও চিন্তা করো না। তিতিকার ইয়াসের কথার মাঝে আদির আচমকা তার যথাযথ কাজ করে ফেলে। তিতিকা পা মচকে গিয়েছে বিদায় তাতে হালকা নাড়িয়ে কোনো কাজ হতো না, এক্ষেত্রে পাটা ধরে সোজা ঘুরিয়ে মোচড় দিতে হতো। আর আদির সুযোগ বুঝে এটাই করেছে, কিন্তু এতে যেন তিতিকার জান পাখি উড়ে যায় যায় উপক্রম। সে আচমকা নিজে সামলাতে না পেরে আদিরের দিকে চোখ রাঙিয়ে কাঁদো কাদায় গলায় চিৎকার করে ওঠা, আপনি মানুষ না অমানুষ, আপনার মতো জালিমের উপরে খোদা ঠাডা ফেলুক। তিতিকার এহেন কথা শুনে ইয়াস অজান্তেই হেসে ফেলল। অন্যদিকে আদির তাচ্ছিল্যের সহিত বলল, আগে আপনার পাকনামি বন্ধ হোক। তিতিকা আর কিছু না বলে নিজেকে সামলে নেয়। ব্যথা ছোট অজান্তেই চোখে জল নেমে এসেছে। সে ঠোঁট চেপে কান্না থামিয়ে ফাটার দিকে সেদিকে করে দেখে না, এখন আর আগের মতো ব্যথা করছে না। তিতিকা কিছুটা অবাক হয়ে আদিরের দিকে তাকায়। আদির মৃদু হেসে আওড়ায়, কি দিনকাল পড়ল, রুগী দেখতে এসে মানুষ নিজেই রুগী হয়ে যায়, আর পরে সেই রুগীকে আবার রুগী সারায়। তিতিকার কথা বাড়ায় না, আলতোভাবে মিনমিনিয়ে বলে, ধন্যবাদ। আদির ভ্রু উঁচিয়ে তিতিকাকে এক পলক দেখে মৃদু হাসে। এরই মধ্যে আচমকা ঈশানীর কল করে এবং ইয়াসকে দ্রুত বাড়িতে পাঠাতে বলে। আদির কথা না বাড়িয়ে ঈশানীর মন্তব্যে সম্মতি জানায়। আরও বেশ কিছুটা সময় থাকার পর প্রায় ৮টার দিকে দুজনে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয়। ইয়াসের জন্য তো নিচে বাড়ির গাড়ি রয়েছে, কিন্তু চিন্তা হলো তিতিকাকে নিয়ে। আদিরের মতে পাকনামি করে সে আবারও একা যেতে চাইছে, কিন্তু তিতিকার মতে এই সময় তেমন কিছুই হবে না। আর রাতের বেলায় গাড়ি করে কিংবা অন্য কারোর সাথে বাড়ি গেলে যদি তার কাকিমা সন্দেহ করে তাহলে তো আবার নতুন সমস্যা। মূলত যাবার আগ মুহূর্ত দুজনের এসব নিয়ে কথা কাটাকাটি হচ্ছে। আমি বললাম তো কিছুই হবে না আমার, আমি একাই যেতে পারবো। তিতিকার কথায় ন্যূনতম তোয়াক্কা না করে আদির পুনরায় বলল, বেশি কথা বলবে না, আর পাকনামি তো একদমই করবে না। প্রতিবার মাতাব্বরি করো দেখেই তোমার এই অবস্থা। তিতিকা দাঁতে দাঁত চেপে বলল, আগে যা হওয়ার হয়েছে, এখনো আপনি আপনাকে বাচ্চা পাবেন নাকি? মোটেও না, তুমি বাচ্চা না, সো বাচ্চা। আদিরের ভাবলেশহীন জবাবে তিতিকার ইচ্ছে হলো ঘুষি মেরে আদিরের সরু নাকটা ফাটিয়ে দিয়ে একই সাথে সে মনে মনে ভিড় ভিড় করে আওড়ায়, না কুচো খারুস। এদিকে আদির পুনরায় কথা বলতে নিলে আচমকা কেশে উঠল, জ্বরটা হয়তো বাড়ছে, মাথাটাও বেশ ঝিমঝিম করছে। আদির আর বেশি কথা না বাড়িয়ে খানিক নমনীয় স্বরেই বলল, জেদ করো না তিতি, ইয়াসের সাথে যাও, ড্রাইভার তোমায় বাড়ি পৌঁছে দেবে। এবার তিতিকার এসব হতে ধ্যান সরে গিয়েছে। সে আচমকা আদিরের উদ্দেশ্যে নমনীয় স্বরে আওড়ায়, আপনার কি খারাপ লাগছে? আদির তিতিকার উৎসুক দৃষ্টির দিকে তাকিয়ে আনমনে মৃদু মুচকি হাসে, তাকে আশ্বস্ত করে বলে, কিছু হয়নি আমার। তিতিকার কপালে কিছুটা চিন্তার ভাঁজ। সে পুনরায় একই স্বরে বলল, আপনি নিজের প্রতি হেয়ালি করা বন্ধ করুন, নিজের প্রতি যত্নশীল হন। তিতিকার কথায় আদির মৃদু তাচ্ছিল্য সহিত হেসে বলে, আমি হেয়ালি করি? এতগুলা বছর একা থেকেছি তৃতি, এসবে অভ্যস্ত আমি। আমার চিন্তা না করে তুমি বরং তোমার চিন্তা করো। যে খামখেয়ালি জীবন তোমার, ঘুমাতে নিলেও আমার দুশ্চিন্তা হয়। তিতিকার কথা বাড়ায় না। সে আদিরকে নিয়েই ভাবছে। কেন যেন মনে হচ্ছে রাতের মধ্যে আদিরের পরিস্থিতি খারাপ হতে পারে, যদিও সে এমন কিছু কখনোই চায় না। কিন্তু মস্তিষ্ক হতে তো দুশ্চিন্তা আর কমছে না। তবুও তিতিকা বাসা হতে বেরিয়ে যেতে না পারায় ইয়াস ইতিমধ্যে ড্রাইভারের সাথে নিচেও নেমে গিয়েছে। আপাতত ফোনে আদিরের অনুমতি পেলে সেও চলে যাবে। তিতিকা শেষমেশ বাসার দরজার কাছে এসে দাঁড়িয়ে আদিরের উদ্দেশ্যে বলল, শুনুন, আমি আসছি, নিজের খেয়াল রাখবেন। আদির মৃদু হেসে মাথা ঝাঁকিয়ে বলে, হুম। তিতিকা এই বলে সামনের দিকে ফিরেও পুনরায় ঘুরে আদিরের দিকে তাকায়। আবারও সেই চিন্তিত ভঙ্গিতে বলে ওঠে, বেশি রাত জাগবেন না, আর রাতে কোনো সমস্যা হলে আমায় ফোন করবেন। আদির ভ্রু উঁচিয়ে বলে, এতে কি হবে? এতে কি হবে মানে? আমি জানতে তো পারবো আপনি ঠিক আছেন কি না। যদি শোনো আমি ঠিক নেই তাহলে কি করবে? আদিরের নিষ্প্রিয় বলা কথাতেও তিতিকার অস্বস্তি বোধ হয়। সেই ইতস্ত ভঙ্গিতে কিছুক্ষণ স্তব্ধ মূর্তির ন্যায় দাঁড়িয়ে থাকা আদিরকে দেখে নিয়ে আবারও চলে যেতে পা বাড়ায় এবং আবারও সে পিছনে ঘুরে ফিরে তাকায়। আদির এবার অজান্তেই কিঞ্চিত হেসে ফেলল। অন্যদিকে তিতিকা পুনরায় একই ভঙ্গিতে বলল, নিজের প্রতি যত্নশীল হন, নিজের ঠিকমতো খেয়াল রাখবেন, ঠিক আছে? আদির তিতিকার দিকে অপলক চেয়ে রয়েছে। সে কথা বলে থামতে আদির নিষ্প্রিয় বলল, তৃতি, থেকে যাও। এই পর্যায়ে আদিরের এহেন নির্বিকার অভিব্যক্তিতে তিতিকা চমকায়। তবুও সে অনিমেষেই বলে ওঠে, বাড়িতে বড় মা রয়েছে, তাকে কিছু বলে আসিনি। আগামীকাল সকালে সে চলে যাবে, তখন না হয় আমি আসছি। তিতিকা আর কথা অসমাপ্ত রেখে এবার সম্পূর্ণভাবে দরজার সীমা অতিক্রম করে। অন্যদিকে আদির আচমকায় তাকে আবারও থামিয়ে বলল, তৃতি। তিতিকা তৎক্ষণাৎ থেমে আদিরের দিকে ছাতকের ন্যায় ফিরে তাকায়। আদির আনমনে নির্বিকারে হেঁটে এগিয়ে এসে তার মুখোমুখি হয়ে দাঁড়ায়। পরক্ষণে পাশের সেলফের ভেতর হতে একটা চাবি বের করে তিতিকার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা নাও। তিতিকা উৎসুক দৃষ্টিকে চেয়ে বলে, এটা কি? এই বাসার এক্সট্রা চাবি। আদিরের নির্লিপ্ত অভিব্যক্তিতে তিতিকা কিছুটা অবাক হয়। সে খানিক দ্বিধার স্বরে বলে, কিন্তু। তিতিকার কথা শুরু হবার আগেই আদির বলে ওঠে, নিজের কাছেই রাখো, হয়তো তোমার কাজে লাগবে, চলবে। আগামী পর্ব হবে সারপ্রাইজ পার্ট। আদিরের দেওয়া সেই কালো ব্যাগের রহস্য উন্মোচন হোক। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।